নমস্কার বন্ধুরা, cooking fun Masti চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সর্ষে পোস্ত দিয়ে বেগুনের একটা রেসিপি করছি। তো চলো বন্ধুরা, রেসিপিটা দেখতে থাকো। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে দারুণ খেতে হয়, আর নিরামিষ দিনে তো খুবই ভালো লাগে। তো এই রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো বন্ধুরা, এখানে আমি আজকে আরেকটা বেগুনের রেসিপি করতে চলেছি, সর্ষে পোস্ত দিয়ে বেগুন। তো বেগুন দেখো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি, দেখতে থাকো। বন্ধুরা, বেগুনগুলো আমি নিয়ে নিয়েছি। বেগুনগুলোর মধ্যে হলুদ গুঁড়ো, সামান্য নুন দিয়ে বেগুনগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখানে আমি তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেলে করব, যেহেতু আমি এটা সর্ষে পোস্ত দিয়ে করব সেই কারণে সর্ষের তেলে করব। এবার আমি বেগুনগুলোকে একটা একটা করে ভেজে নেব। এর মধ্যে আমি কালো সর্ষে, সাদা সর্ষে, একটু পোস্ত, চারটে কাঁচা লঙ্কা, একটু নুন আর একটুখানি হলুদ দিয়ে আমি এটাকে ভালো করে পেস্ট করে আনছি। বেগুনগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি বেগুনের ওপর দিয়ে একটু কালো জিরে ছিটিয়ে দিচ্ছি। আর এখানে যে সর্ষে পোস্তটা আমি পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু জল দেবো।
এবারে এটার ওপর দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে এটা একটু আমি হতে দেব। দেখো বন্ধুরা, এটা কিন্তু আমার হয়ে এসছে। এবারে আমি এটার উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা আরও ভালো লাগবে খেতে। তো চলো বন্ধুরা, এই সর্ষে পোস্ত দিয়ে বেগুনের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ইউটিউব থেকে যারা দেখছো তারা লাইক করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা লাইক করে শেয়ার করে ফলো করে দিও। এটা এবার আমি সার্ভ করে দিচ্ছি।